হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা অনেক আগের একটা ভিডিও। আমি আর আমার বোন মিলে গেছিলাম আসলে ঢাকায়। তো কিছু ছোট ছোট ভিডিও ক্লিপস নিয়ে রেখেছিলাম। তো ভিডিওটা এডিট করা হচ্ছিল না, শেয়ারও করা হচ্ছিল না আপনাদের সাথে। তো আজকে শেয়ার করব আমি আর আমার বোন মিলে কোথায় কোথায় ঢাকায় ঘুরেছিলাম সেটারই একটা ছোট্ট ভিডিও। তো আমরা প্রথমে মেট্রো স্টেশন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছিলাম। মেট্রো স্টেশন 11-র যে মেট্রো স্টেশনটা থাকে সেখান থেকেই মূলত আমরা উঠেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। তো আমরা নেমে গেলাম। নেমে যাওয়ার পরে আমার বোনের প্রথমবার মেট্রো স্টেশনের যাত্রা ছিল এটা। আমি যেহেতু ঢাকায় প্রায়ই যাওয়া আসা করা হয়, তো মেট্রো স্টেশনে আমার অনেকবারই ওঠা হয়েছে। তো যাই হোক, মেট্রো স্টেশন থেকে নেমেই সাথেই তো ছিল টিএসসি। তো টিএসসিতে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। তো আমার বোনের মূলত কার্জন হল দেখার খুবই ইচ্ছে ছিল, ওর খুবই পছন্দের একটা জায়গা কার্জন হল। তো ভাবলাম যে কার্জন হলটাই তাকে প্রথমবার ঘুরিয়ে নিয়ে আসি। তো আমরা রাজু ভাস্কর্যের সামনে থেকেই মূলত কার্জন হলে যাওয়ার জন্য একটা রিক্সা নিয়ে নিলাম। তো রিক্সাতে তখন চড়তে খুবই ভালো লাগতেছিল, তখন ওয়েদারটাও খুবই ভালো ছিল, না শীত না ঠান্ডা। এটা যেহেতু অনেক আগেরই একটা ভিডিও। তো শহীদ মিনারের সামনে দিয়ে যাচ্ছিলাম আর ওকে আমি দেখাচ্ছিলাম যে এটাই হলো কেন্দ্রীয় শহীদ মিনার। এরিয়াটা খুবই সুন্দর, আমার ইচ্ছে করছিল নামতে, যেহেতু সময়ও ছিল খুবই কম। আসলে আমার ঢাকায় গেলে তেমন একটা বেশি ঘোরাঘুরি করার আসলে সুযোগ হয় না, যেহেতু কাজের উদ্দেশ্যেই যাওয়া হয় ঢাকায়। তো যাই হোক, রিক্সা থেকে ওকে দোয়েল চত্বরও দেখালাম। দোয়েল চত্বরে কি কি পাওয়া যায় সবকিছু আসলে রিক্সা থেকে ওকে দেখাচ্ছিলাম যে এখানে এটা, এখানে এটা, ভিডিওতে তুমি এই জায়গাটা দেখো, এই জায়গাটা ওইটা। তো যাই হোক, কার্জন হল পর্যন্ত চলেই আসলাম। কার্জন হলের ভেতরে গিয়ে তো মন এমনিতেই ভালো হয়ে যায়। আমারও খুব ভালো লাগার একটা জায়গা হলো এটা, কার্জন হল। তো কার্জন হলের সামনে গিয়ে ওর কিছু ছবি ভিডিও আমি তুলে দিচ্ছিলাম। তারপর ও যেহেতু গাজরা পছন্দ করে, ওকে দুটা গাজরাও কিনে দিলাম। তো এই তো কার্জন হলের এই বিকেলটা আমরা এনজয় করছিলাম দুই ভাই বোনে মিলে। আমাদের খুবই ভালো লাগছিল আসলে এখানে ঘোরাঘুরি করতে। তো আমাদের ভাই বোনের আসলে তেমন ঘোরাঘুরি করার একসাথে কোনো সুযোগ হয় না। হুটহাট হয়তো বা দেখা গেল যে বের হয়ে গেলাম, ওইভাবেই আসলে বের হওয়া হয়। ওইভাবে প্ল্যানিং করে আসলে ঘোরাঘুরি আমাদের করা হয় না, কারণ ও ওর পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, আমিও আমার পড়াশোনা বা অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো আমার থেকে মনে হচ্ছিল যে ঢাকা শহরে এসে ওর সাথে আমার কাটানো মোমেন্টগুলাই আসলে খুবই ভালো ছিল, যেহেতু ঢাকায় আমার তেমন কোনো বন্ধুও নাই, ওর সাথেই আসলে ঘোরাঘুরি করা হয় সব জায়গায়। তো ও যেহেতু এবার প্রথমবার ঢাকায় এসেছে, তো আমার খুবই ভালো লাগছিল ওকে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে নিয়ে যাওয়ার এই ব্যাপারটা। তো যাই হোক, কার্জন হলে আমরা ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। সন্ধ্যাবেলা কার্জন হলে যে মুহূর্ত, সেটা তো আরও সুন্দর। খুবই পাখি থাকে এখানে আশেপাশে, পাখি দেখতে দেখতে কার্জন হলের এই সৌন্দর্য আমরা দুইজনেই উপভোগ করছিলাম আর কি। আকাশটাও দেখতে খুব সুন্দর লাগছিল আমার কাছে। তো সন্ধ্যাটা কার্জন হলে কাটিয়ে এবার আমরা দুই ভাই বোন মিলে রওনা হলাম টিএসসির উদ্দেশ্যে। টিএসসিতে গিয়ে মূলত আসলে আমরা কিছু স্ট্রিট ফুড খাওয়ার ট্রাই করব। তো রাজু ভাস্কর্যের সামনে তো সবসময় মিটিং মিছিল এগুলা লেগেই থাকে, তো আমি ওকে এগুলাই দেখাচ্ছিলাম যে দেখো, এইটাই হলো সেই বিখ্যাত জায়গা যেখানে তুমি সবসময় ভিডিওতে দেখো যে অনেক ধরনের আন্দোলন, মিটিং মিছিল এগুলা হয়। তো যাই হোক, এখানে আমরা খাচ্ছিলাম ছোট ফুচকা। ছোট ফুচকা আমার বোনেরও পছন্দ, আমারও খুবই পছন্দ। আমার কাছে যদিও টক জল যেটা দেয় সেটা দিয়েই বেশি মজা লাগে। আর টিএসসির ছোট ফুচকার কথা তো আর বলতে মানে বলা লাগে না আর কি। আমরা চট্টগ্রামে তেমন একটা মানে ছোট ফুচকা কখনো খুঁজে পাই না। সো আমি গেলে টিএসসিতেই বেশিরভাগ আসলে ছোট ফুচকাটা খাওয়া হয়। তো যাই হোক, এখানে আমরা এই যে চুড়ি দেখতেছিলাম ওর জন্য, ও টিএসসিতে গেছে একটা মেমোরি হিসেবে চুড়ি কিনবে না তা তো হয় না। তো এখানে ওখানে যে খালারা আছে তারাই ওর হাতে বিভিন্ন ধরনের চুড়ি দেখছিল। ও কালো আর লাল রঙের এই চুড়িটাই আসলে নিল ওর জন্য। তো যাই হোক, এভাবে ঘোরাঘুরি করে কেনাকাটা করে এখন বাসায় যাওয়ার পালা। তো এটা ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও আমাদের দুই ভাই বোনের। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না।